শরীরে রোগ হলে মানুষ ছোটেন চিকিৎসকের কাছে। খেলার মধ্যে ক্রিকেটারদের যেমন চোট লাগে, তেমনই রোগ হয় ব্যাটেরও। চলতি আইপিএলে ব্যাট নিয়ে সমস্যায় পড়েছেন sunil narine থেকে একাধিক cricketer. নির্দিষ্ট মাপের থেকে বেশি হলেই ব্যাট বদল করতে হচ্ছে ক্রিকেটারদের। ব্যাটের রোগ হলেও চিকিৎসাও আছে। মিরাট জলন্ধর নয়, ব্যাটের ডাক্তার আছেন শহর কলকাতাতেই। নাম অজিত কুমার শর্মা। তার একটা অন্য নামও আছে, ব্যাটের ডাক্তার। রাসেল, নারিন, রিঙ্কুরা ব্যাট নিয়ে সমস্যায় পড়লেই ডাক পড়ে অজিতের। নিজের যন্ত্রপাতি নিয়ে কেকেআরের টিম হোটেলে পৌঁছে যান অজিত। কারোর ব্যাটে ওজন কমানো, আবার কারোর ব্যাটে নির্দিষ্ট সীমায় আনা, আবার সঠিক পরিচর্যা করে তাকে শক্তপোক্ত করা, এই কাজে অজিতের জুড়ি মেলা ভার। শুধু কেকেআর নয়, আইপিএলের অন্য দলগুলি খেলতে এলেও ডাক পড়ে ব্যাটের ডাক্তার অজিতের। cricketer থেকে ব্যাটের ডাক্তার হয়ে উঠেছেন অজিত। একটা সময় cricket খেলতেন, কলকাতার ক্লাব cricket এ খেলেছেন, কিন্তু করোনা এবং চোটের ধাক্কায় cricket জীবন মাঝপথেই থমকে যায়। কিন্তু খেলা ছেড়ে দিলেও cricket কে ছাড়েননি অজিত। ছোটবেলা থেকেই ব্যাট নিয়ে পরিচর্যা তার ভালো লাগতো। ফলে খেলা ছাড়ার পর শুধু নিজের ব্যাটই নয়, একই সঙ্গে অন্যদের ব্যাটও পরিচর্যা ও সারাইয়ের কাজ শুরু করেন। সেখান থেকেই হয়ে ওঠেন ব্যাটের ডাক্তার।
শরীরের রোগের তো অনেক ডাক্তার আছে, কিন্তু ব্যাটের রোগেরও ডাক্তার আছে এই কলকাতা শহরেই। হাতিয়াড়ার যুবক রীতিমতো চমকে দিয়েছেন ব্যাট সারাইয়ের মধ্যে দিয়ে। তবে শুধু ব্যাট সারাই নয়, ব্যাটের রোগ নির্ণয় করতে পারেন এবং হেভিওয়েট ক্রিকেটারদের ব্যাটের রোগ নির্ণয় করে দিয়েছেন তিনি। আমরা কথা বলে নেব এই কলকাতা শহরের ব্যাটের ডাক্তারের সঙ্গে। প্রথমে আপনাকে ওয়ান ইন্ডিয়া বাংলায় স্বাগত। যে ব্যাট সারাই বা ব্যাটের ডাক্তার, এটা আপনি হলেন কিভাবে?
এটা অ্যাকচুয়ালি আমি হচ্ছি প্রফেশনাল cricketer. আমি 2015, 14-15 দিয়ে cricket খেলতাম, ক্লাব cricket. তো এটা হচ্ছে কোভিড টাইমে আমি ইনজার্ড হয়ে গেছি। আর আমার অভ্যেস ছিল কি আমি ভাঙা ব্যাট বা সামথিং এটা দিয়ে আমি খেলবো না। তারপরে আমি নিজের ব্যাট অন্য লোককে দেওয়া কোনোদিন পছন্দ করিনি। তো আমাদের জানাশোনায় দাদা ছিল যারা ব্যাট ঠিক করতেন, উনি খুব একটা বড় লেভেলে করেননি, বাট উনি ঠিক করতেন। তো ওনাকে দেখে দেখে জিজ্ঞাসা করে তারপরে আমি নিজেও খেলতাম। তখন আমি অনেকটা জিনিস বুঝতে পারলাম ব্যাটে কী প্রবলেম আসলে কী সমস্যা থাকে। উনি অ্যাকচুয়ালি খেলতো না, তো উনি সেভাবে মানে বুঝতো না। তো আমি খেলতাম প্লাস ওনাকে দেখে দেখে অনেকটা নিজেকে নলেজ ডেভেলপ।
যখন কোনো cricketer তার ব্যাটটা নিয়ে আপনার কাছে আসে, কিভাবে বুঝতে পারেন ব্যাটটার রোগ কি হয়েছে?
সেটা সামনে গিয়ে দেখতে হয় কি প্রবলেম আছে। অনেক সময় প্লেয়ারদের ব্যাটের ধর এখন ওয়েটে প্রবলেম থাকে, ওয়েটটা হালকা আছে ব্যাট, বাট অনেক সময় ডিস্ট্রিবিউশন যদি সঠিক না থাকলে তখন ওটা একটু হেভি ওয়েট মনে হয়। এটা হলো। তারপরে অনেক সময় ক্র্যাকস সাথে যেটা ফিক্স করা হয় সেটা ফিক্স করে দেওয়া হয়।
আগে ব্যাট পরিচর্যা করতেন, এখন ব্যাট সারাইয়ের দক্ষ কারিগর। আম্পায়ারের নির্দেশে নারিনের ব্যাট পরিবর্তন করার পরই বিষয়টি নতুন করে চর্চা শুরু হয়েছে। ই ব্যাট গজ নামক যন্ত্রের জাঁতা কলে পড়েছেন কলকাতা নাইট রাইডার্সের sunil narine, Ramandeep সিংরা। এখন তিনি ব্যাট মেরামত করেন। অজিত অবশ্য মনে করেন তার কাজটা ঠিক মেরামতির নয়, বরং চিকিৎসকের মতোই ব্যাটের নাড়ি টিপে রোগ ধরেন, তারপর পরিচর্যা করেন। কোনো চিকিৎসকের চেয়ে তার কাজটা আলাদা নয়। তাই অজিত নিজেকে ব্যাটের ডাক্তার বলতেই বেশি স্বাচ্ছন্দ্য।
এই যে ইদানিংকালে আইপিএলে ব্যাট নিয়ে অনেক বিতর্ক, কন্ট্রোভার্সি হচ্ছে যে ব্যাটের যে গেজ সেটা বড় হয়ে যাচ্ছে বলে আম্পায়াররা অনুমতি দিচ্ছেন না সেই ব্যাটটা, এমনকি কয়েকজন cricketer কে ব্যাট পাল্টাতেও হয়েছে।
হ্যাঁ।
তো এই বিষয়টা কিভাবে এখন সলিউশন করা যায় বলে আপনি মনে করেন?
হ্যাঁ। এই বিষয়ে সলিউশন হয়, দেখুন ওটা তো খুব কম ক্ষেত্রে হচ্ছে। ওটা হয় যখন ব্যাট তো গেজ হিসাবে মেপেই বানানো হয়। অনেক সময় ধরে রাখুন এই যে গেজে বানানো হয়েছে, এটা অনেক সময় সাইডে না হালকা থেকে যায়, যেটা সামান্যর জন্য ব্যাটটা আটকে যায়। সেই জিনিসটা হালকা এখান দিয়ে চেঁচে বের করে দিলে তখন আর কোনো প্রবলেম আপত্তি হবে না।
তো আপনি অনেক cricketer এর ব্যাট সারিয়েছেন, তো তাদের কিছু অভিজ্ঞতার কথা বলুন না।
হ্যাঁ।
মানে আপনি তো KKR অনেক cricketer এর ব্যাট সারিয়েছেন, তো KKR এলেই, কলকাতা শহরে এলেই তাকে আপনার ডাক পড়ে, তো এই অভিজ্ঞতা সবথেকে ভালো অভিজ্ঞতা কাদের সঙ্গে হয়েছে?
আমি দেখুন এটা তো বলা খুবই ডিফিকাল্ট, cricketer রা অনেক ভালোবাসা দেয় আমাদের।
বিগত কয়েক মরশুম ধরেই নাইট ব্যাটারদের এখন মুশকিল আসান অজিতই। হাতিয়ারার পাশাপাশি এখন নাগের বাজারের দোকানেও ব্যাট সারাই করেন তিনি। সেখানে গিয়ে দেখা যায় শুধুই রোগগ্রস্ত ব্যাটের সারি। কিভাবে KKR-এর সঙ্গে যুক্ত হলেন? ওয়ান ইন্ডিয়ার প্রশ্নের উত্তরে অজিত বলেন, কয়েক বছর আগে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির সৌজন্যে KKR-এর সঙ্গে যোগাযোগ ঘটে। রাসেল, নারিন, গুরবাজ, রিঙ্কু অনেক cricketer দের ব্যাট সারিয়ে দিয়েছি, তারা আমার খুব প্রশংসাও করেছেন। আমার ভালো লাগে আমার ব্যাট সারাইয়ের পর সেই ব্যাট দিয়ে যখন তারা রান পান।
ছবিতে দেখা যাচ্ছে রাসেল থেকে আরম্ভ করে রিঙ্কু সিং, এদিকে রোহিত, অনেক প্লেয়ারের সঙ্গে আপনার ছবি।
হ্যাঁ। হ্যাঁ।
তো কার সঙ্গে কাজ করে সব থেকে বেশি আপনার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে?
হ্যাঁ। এরকম তো কোনোদিন আপত্তি হয়নি। বলতে গেলে তো সবার সাথেই ভালোই আছে, মানে এরকম আমি জেনার সাথেই দেখা করেছি, উনি খুবই হাম্বল।
মানে এই যে দেখা যাচ্ছে গুরবাজ আপনাকে জড়িয়ে ধরেছে, এগুলো কতটা ভালো লাগে যখন এই প্রশংসাগুলো পান?
মানে হ্যাঁ, এটা তো অনেক, এটা মানে মুখ দিয়ে ওয়ার্ড বলাটা খুবই ডিফিকাল্ট, এতটা মানে নিজের জন্য ভালো লাগে।
তো এই যে ব্যাট, মানে এই যে ব্যাটের যখন প্রবলেমগুলো হয়, তো এই প্রবলেমগুলো স্থায়ী সমাধান কি করে বার করা যায়? মানে এই ব্যাটের প্রবলেম তো অনেক সময় হয়, তো cricket এই সমাধানগুলো আপনি কিভাবে বার করেন প্রথমে যখন আপনার কাছে আসে?
আপনার যেরকম ওয়েটের তো জানিয়ে দিলাম, যখন ওয়েট বেশি থাকলে যেই যে অনেক সময় নিচে লোয়ার পার্টে ওয়েট বেশি থাকে তখন নিচে দিয়ে বের করি। যখন অনেক সময় ধরে এখন এখানে ক্র্যাকস আছে, তো আপনাকে যে যন্ত্র দেখেছি যে ক্ল্যামে টাইট করা আছে ফিক্স আপ, ওখানে গ্লু দিয়ে ঠিক করে বসিয়ে তারপরে ফিক্স আপ করা, ওখানে ক্লিন করে তারপরে এই যে থ্রেডিংটা আছে এই থ্রেডিংটা করা হয়। আর অনেক সময় ব্যাট সেফের জন্য এই টেপটা আমরা ইউজ করি, এটা ফেসে দিয়ে দিলে ফেসটা ড্যামেজ খুব রেয়ারলি হয়।
KKR বাদ দিলে আর কোন cricketer এর আপনি ব্যাট সারিয়েছেন?
আরও KKR হলো, হায়দ্রাবাদের অভিষেক শর্মা হলো, ওনার ব্যাটে এই থ্রেডিং করা ছিল, তো উনি আমার কাছে এসেছিলেন, ওই ওনার থ্রুই এসেছিলেন। তারপরে ফিল সল্ট যে RCB ছিল, ইংল্যান্ড টিম 2023-এ ওয়ার্ল্ড কাপে এসে, এটাও এসেছে।
তাদের ব্যাট আপনি সারিয়েছেন।
হ্যাঁ,
তো এই গোটা এই অভিজ্ঞতাটা যদি বলেন, মানে কেমন লাগে, মানে যখন এত বড় বড় cricketer দের সান্নিধ্যে আসেন, তাকে ব্যাটটা সারিয়ে দেন, তার আপনার সারাই করা ব্যাট নিয়ে তারা মাঠে নামে এবং সেঞ্চুরি করা তখন
এটা তো আমি মানে কি বলবো, এটা তো আমি সবসময় চাই আমার যে প্লেয়ার দিই, মানে ওটা তো খুব ভালো করে, যখন ওটা একটা এরকম উৎসাহ থাকে সেটা এক্সপ্লেন করা খুবই ডিফিকাল্ট। মানে অনেক সময় লাফানোর ইচ্ছা করে, কিন্তু একটা বয়স হয়ে যাওয়ার পরে মানে একটা লাফাতে পারিনি, বাট ওটা উৎসাহ ওদের দিয়ে বেশি মনে হয় আমার উৎসাহ হয়ে যায়।
এই যে
4-5 বছর হলো এই কাজের সঙ্গে যুক্ত হাতিয়ারার অজিত। তবে চলতি আইপিএলে ব্যাটের মাপ নিয়ে ধরপাকড়ের মাঝে তার চাহিদা বেড়েছে অনেকটাই। অজিত দেখিয়ে দিলেন একটি নির্দিষ্ট মাপ আছে, তার বেশি হলেই আটকে যাবে আম্পায়ারের পরীক্ষায়। যদিও সেই রোগ থেকে মুক্তির উপায়ও অজিতের জানা। অজিত বলেন, আমার দুটি দোকান, হাতিয়ারায় ও নাগের বাজারে। দোকানে একাধিক কর্মীও রয়েছে। আমার ব্যাট সারানোর কাজ সকলেই পছন্দ করেন। তবে কিভাবে ব্যাটের ডাক্তার নাম হলো তার, এই প্রসঙ্গে অজিত বলেন,
নিজে মানে আমি ব্যাট সারাই যখন শুরু করি তখন ডক্টর ব্যাটস নাম ছিল না, তখন কলকাতা cricket bat repairing নাম ছিল। তো আমি আমার হাতিয়ারা যে দোকানটা ওখানে ডেলি সারাই করতাম। তো ওখানে আমার একটা জানাশোনা যে ডক্টর আছেন আমার বাড়ির পাশে থাকতেন, উনি ডেলি যাওয়া আসা করতেন। উনি যখনই আসতেন তখনই দেখতেন আমি ব্যাট নিয়ে বসে রয়েছি। তো প্রায় ধরে এখন 5-6 মাস ধরে দেখে যাচ্ছেন। ওনার একদিন কি হলো, আমাকে জিজ্ঞাসা করে ফেললেন, তোর কতটা ব্যাট আছে যে তুই যখনই দেখি একটা ব্যাটের পিছনে সারাই করে যাচ্ছিস, কতটা কীরকম খেলিস ভেঙে যায়। তো আমি ওনাকে জানালাম এটা শুধু আমার ব্যাট না, এটা যারা প্রফেশনাল প্লেয়ার তাদের ব্যাট, এখন আমি এই জিনিসটা করা চালু করেছি। তো তখন উনি ওনার মুখ দিয়ে একটা কি বলবো বেরিয়ে গেছে, উনি বললেন আমি মানুষের ডাক্তার হচ্ছি, তুই হচ্ছিস ব্যাটের ডক্টর। তো সেই সময় আমার মাথায় আসলো এই নামটা তো খুবই ভালো, তখন এই নামটা দেওয়া হয়েছে।
সন্দীপ সুরের report, Oneindia Bangla.
Subscribe to One India and never miss an update.